নামাজের যেরকম কেবলা আছে দোয়ার কেবলা আছে মুড়িদের জন্য কেবলা আছে ঠিক না কর মুড়িদের জন্য না অর্থ বুঝে না তারা মনে করে কেবলা মানে কেবলা মানি হম কেবলা হচ্ছে মর্যাদাপূর্ণ জিনিস সামনে আনে ও চিস যেই বস্তুকে মানুষ সামনে রাখে এর অর্থ সাম্মানি মর্যাদাপূর্ণ জিনিসটাকে কেবলা বলা হয় আইনে নামাজের জন্য কেবলা বাইতুল্লাহ এটা নামাজের কেবলা ফাওয়াল্লি ওয়াজহাকা সাদরুল মসজিদুল হারাম নামাজের সময় তোমার চেহারা কে অন্য দিকে হবে না তোমার চেহারা হবে কাবার দিকে বাইতুল্লাহর দিকে তোমার নামাজে কেবলা হচ্ছে জিহাদে কাবা অথবা আইনে কাবা তুমি কাছে থাকলে আইনে কাবা তোমার কেবলা দূরে থাকলে জিহাদে কাবা তোমার কেবলা এটা তোমার নামাজের কেবলা ঠিক তোমার দুয়ার কেবলা আসমান অনুরূপ ভাবে একজন মুড়িদের জন্য তার সম্মানের বস্তু আছে একজন ছাত্রের জন্য সম্মানের বস্তু আছে একজন ছাত্রের জন্য তার উস্তাদ হচ্ছে তার সম্মানের কেবলা একজন মুড়িদের জন্য তার পীর হচ্ছেন তার সম্মানের মর্যাদার কেবলা ঠিক না কর অতএব যারা কেবলা বলতে একটাই বোঝে তারা কি উস্তাদের দিকে পিছন দিয়ে বসবে না সামনে দিয়ে বসবে কথা বলেন না কেন যারা কেবলা বলতে একটাই বোঝে অন্য কিছু বুঝে না তারা কি উস্তাদের দিকে পাসা দিয়ে বসবে না সামনে দিয়ে বসবে যদি উস্তাদের দিকে সম্মুখ দিয়ে বুঝতে হয় এটার নামই কেবলা যেই বস্তুকে মানুষ সম্মানে মর্যাদার সাথে সামনে রাখে সেটার নামই হচ্ছে কেবলা সম্মানিত মর্যাদাপূর্ণ বস্তুকে কেবলা বলা হয় ঠিক না কারণ এজন্যই তো আমরা উস্তাদ কি কেবলা বলি পীর কি কেবলা বলি অর্থাৎ পীর আমার কাছে মুরিদের কাছে এক সম্মানী বস্তু ঠিক রাখন কি পীর কি মুরিদের কাছে সম্মানী বস্তু অফসাই বস্তু আরো জোরে বলেন কারণ মানুষ পীর ধরে কাকে পাওয়ার জন্য কাকে পাওয়ার জন্য কাকে পাওয়ার জন্য এই পৃথিবীতে উস্তাদ সেও সম্মানী বস্তু কেন আনা আব্দুমান আল্লামানি মানি হরফান ইনসা বা ইনসা তাকা যা আমাকে একটি অক্ষর শিক্ষা দিয়েছে আমি তার গোলামের মতো গোলামকে মনিব যেরকম বিক্রি করতে পারে গোলামকে মনিব যেরকম আজাদ করতে পারে আমি যার কাছে একটা অক্ষর শিখেছি আমি তার কেনা গেলামের মতো আমার শিক্ষক একটা অক্ষর যিনি শিক্ষা দিয়েছেন আমি তার গোলামের গোলাম হব যদি এই শিক্ষা কোনো ছাত্র পায় সেই ছাত্রই অবশ্যই সমাজের জন্য নেমাত হয়ে যায় ঠিক না কর